সৎমা পার্ট 2 কবে আসবে, আমরা কি করলে দেখতে পারবো, আমরা কোন চ্যানেলে দেখতে পারবো, কিভাবে সবার আগে দেখতে পারবো। তো আপনারা কিভাবে সবার আগে দেখবেন, কোন চ্যানেলে আপলোড হবে, কখন আসবে, সবকিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি কিন্তু 2 মিনিট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে অধীর আগ্রহী আছেন সৎমা পার্ট 2 দেখার জন্য। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে আপু সৎমা পার্ট 2 কি দিবেন না নাকি দিবেন, একটু জানাবেন। তো সবাইকে ওখানে না জানিয়ে আমি এখানে জানানোর জন্য চলে আসলাম। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন সৎমা পার্ট 2 আসবে এই মাসের শেষে। অবশ্যই সৎমা পার্ট 2 যদি দেখতে হয় তাহলে আপনাদের এই ভিডিওতে বেশি বেশি লাইক এন্ড কমেন্ট করতে হবে। আপনারা যত বেশি লাইক এন্ড কমেন্ট করবেন তখনই কিন্তু আপনাদের নাটকগুলো তাড়াতাড়ি, পছন্দের নাটকগুলো তাড়াতাড়ি নিয়ে আসা হবে। আপনাদের উপর নির্ভর করে সবসময় আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনাদের উপর নির্ভর করে পরবর্তী নাটক, আপনারা যে ভিডিওটা দেখতে বেশি ইন্টারেস্ট হবেন সেই নাটকটা কিন্তু তাড়াতাড়ি নিয়ে আসা হবে। মানে আপনারা মানে কমেন্ট যত বেশি করবেন, আপনাদের কমেন্টের উপর কিন্তু তারা ফোকাস দেয়, ঠিক আছে? আপনারা কমেন্ট করবেন, সুন্দর করে বলবেন যে আমরা এই নাটকটি দেখতে চাই, তাহলে কিন্তু সেই নাটকটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে। সো বন্ধুরা, আপনারা কে কে অধীর আগ্রহী আছেন সৎমা পার্ট 2 দেখার জন্য তারা এই ভিডিওতে কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর আপনারা অলরেডি যারা দেখেছেন সৎমা পার্ট 2, তারা তো অবশ্যই জানেন সৎমা পার্ট 2 কতটা ইমোশনাল এবং কতটা দুর্দান্ত হয়েছিল, এবং পার্ট 2 এ কিন্তু আরো ইমোশনাল এবং আরো ধামাকাদার হবে। তো যারা পার্ট 1 দেখেননি সৎমা, তারা এখনই গিয়ে দেখে আসুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে। আর আপনারা যদি সেই চ্যানেলটা সার্চ করে না পান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে সেখানে গিয়ে দেখে আসুন। দেখে এসে আপনারা কমেন্ট করেন সৎমা পার্ট 2 কেমন উপভোগ করেছেন। তো বন্ধুরা, অলরেডি যারা দেখে ফেলেছেন তারা তো জানেনই। তো আপনারা আর কিছুদিন সময় ওয়েট করেন, তাহলে কিন্তু সৎমা পার্ট 2 দেখতে পারবেন। তো আপনারা আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন আমি তাদের কমেন্টগুলো কিছু পড়ে আসি, চলুন। আর আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা যারা সৎমা পার্ট 2 দেখতে চান তারা এই ভিডিওতে বেশি বেশি লাইক এন্ড কমেন্ট করবেন, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসা হবে। আর কমেন্ট করার সময় অবশ্যই আপনাদের নাম সহ কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরবো। তো আগের ভিডিওতে আমাদের যারা কমেন্ট করেছিলেন, চলুন এক নজর কমেন্টটা পড়ে আসি। তো একজন ওমান প্রবাসী ভাই লিখেছেন আমি স্কুল গ্যাং নাটকটা চাই। আরেকজন লিখেছেন আপু সৎমা পার্ট 2 চাই। আরেকজন লিখেছেন নকল হিরো 4 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছেন আমি ওমান থেকে দেখতেছি সৎমা পার্ট 2 চাই। আরেকজন লিখেছেন আমি ওমান থেকে দেখতেছি নকল হিরো স্কুল গ্যাং এবং মন নিয়ে খেলা, এই নাটকগুলো আমি দেখতে চাই, আপনারা পার্ট গুলো রেখে নতুন নাটক কেন নিয়ে আসছেন? আরেকজন লিখেছেন আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, নতুন ভিডিও চাই। আরো অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।